আজ সকালে আবার একটি কচুরি তেলে ভাজার দোকান আবিষ্কৃত হলো। তবে এটি দু পাঁচ দশ বছরের দোকান নয়, মূলত এই কাঠের জালেই সমস্ত রান্না বান্না হচ্ছে। আর দোকানটির জন্ম যে প্রায় স্বাধীনতা সমসাময়িক কালে, শুধুমাত্র কর্তৃপক্ষের কথাই নয়, দোকানের আসবাবপত্র, হাড়ি কড়াই, সর্বোপরি দোকানের বাহ্যিক পরিবেশ দেখে সেটা বোঝাই যাচ্ছিল। মিষ্টির দোকান রূপে স্থাপিত হওয়া এই দোকানটিতে বর্তমানে কচুরি তেলে ভাজাই পাবে। দুশো কুড়ি নম্বর পঞ্চাননতলা রোড, হাওড়া ময়দানের সন্নিকটেই দোকানটি নজরে পড়ে যাবে।
আমার দাদুর মিষ্টির দোকান ছিল উনিশশো পঞ্চাশ থেকে ওই সত্তর বাহাত্তর সাল।
এই যে আমার দাদুর যখন মিষ্টির দোকান ছিল না, এটা তৈরি করা হ্যাঁ
মানে এই আসবাবপত্র, এই কাঠগুলো সব দাদুর সময়কার। মিষ্টির দোকান বন্ধ হয়ে কচুরি চপের দোকান হয়েছে, তাও পঞ্চাশ ষাট বছর হবে।
হ্যাঁ।
সকালে আপনার ফুলুরি, চপ, বেগুনি, কচুরি, ধোকা ছ টাকা যা নেবেন সব ছ টাকা।
আচ্ছা, কচুরি কত করে? মানে যা যা বললেন সব ছ টাকা, সাথে আলুর দমটা।
সব হচ্ছে আলু ফুলকপি হয়, কখনো আলু ধোকা হয়। সকালে আপনার ধরুন পৌনে সাতটায় খোলা হয়, পৌনে একটা অবধি, আর বিকালে ওই চারটে থেকে সাড়ে নটা।
সম্পূর্ণ নিরামিষ এই দোকানটি থেকে প্রথমেই দুটো কচুরি নিয়েছি, না পোস্টমর্টেম করে আর দেখালাম না। তরকারি দিয়ে গরম গরম বেশ ভালোই খেয়েছি। না দোকানটির কোনো নাম নাই। শেষে খেলাম ফুলুরিয়ার ধোকা। এবার তাহলে যাই, বাই।